হুম, আবার মদ খেয়েছো তুমি? কি হচ্ছে এইসব?
আরে আজকে শুধু খেয়ে আসিনি, তোমার জন্যও কিছু নিয়ে এসেছি।
হ্যাঁ, দাও দেখি কি এনেছো আমার জন্য দেখি।
এ দেখো, তোমার জন্য কি এনেছি, মাল এনেছি, মাল।
এটা কার টাকা? কোথা থেকে চুরি করেছো তুমি? কার টাকা চুরি করেছো বলো আমাকে। মাতাল কথা করে, যাও ফেরত দিয়ে এসো, যাও।
কিছু না, ওই সেট আছে না, ওর ব্যাগ থেকে আমি
এ বাপ রে, কি নির্লজ্জ মানুষ তুমি! যার বাড়িতে কাজ করো তার বাড়ি থেকে চুরি করেছো? পাগল হয়ে গেছো তুমি? দাও এই বোতলটা আর এই পয়সাগুলো দাও এদিকে।
আরে দাও, ছাড়ো।
এ
আরে এত পরিশ্রম করে চুরি করেছি।
আচ্ছা, চুরিও পরিশ্রম করে করতে হয় বুঝি? ব্যাস, এবার অনেক হয়েছে। শোনো, গিয়ে চুপচাপ শুয়ে পড়ো, আওয়াজ আসলে অনেক মার খাবে। যাও,
আমার বটল।
নিয়ে যাও, খাও আর মরো। বাপরে, ভগবানের মতো মানুষের বাড়িতে চুরি করে দিয়েছে বলো। আরে বাপরে, এবার কি করে যাব ফেরত দিতে? এখন তো রাত হয়ে গেছে, সকালে যাব ফেরত দিতে। সাহেবের টাকা দরকার হবে ওনার, কিন্তু বলবো কি? বলে দেবো মদের নেশায় চুরি করে ফেলেছে। সাহেব, সাহেব।
হ্যাঁ বলো, তুমি কে? কাজ কি আছে তোমার?
আগে মালিক, আমি রমেশের স্ত্রী। ও যে আপনার এখানে কাজ করে, আমি ওরই স্ত্রী।
আরে তুমি ওই হারামখোরের বউ? তুমি দেখো, ওকে আমি জেল পাঠিয়েই ছাড়বো। তুমি জানো ও আমার থেকে টাকা চুরি করে নিয়ে গেছে।
সাহেব ক্ষমা করে দেবেন, আমরা গরিব মানুষ, মদের নেশায়ও চুরি করে ফেলেছে। ও না হলে এরকম করে না কখনো। দেখুন, আমি আপনার টাকা ফেরত নিয়ে এসেছি, এই নিন আপনার টাকা।
তুমি খুব সত্যবাদী মনে হও, কিন্তু ওই হারামি, আমি ওকে জেলে পাঠিয়েই দম নেব।
না না সাহেব, এরকম করবেন না। আমি আমি ক্ষমা চাইছি ওর হয়ে আপনার থেকে। যদি আপনি ওকে জেলে পাঠিয়ে দেন তাহলে আমার কি হবে?
তোমার কথায় শুধু আমি ওকে ছেড়ে দিচ্ছি, কিন্তু হ্যাঁ মনে রেখো, ওকে বলে দিও আজকের পর ও আমার ধারে বারে না দেখা যায় যেন, ধাক্কা মেরে বার করে দেবো।
না মালিক না, এরকম জুলুম করবেন না মালিক। আমরা গরিব মানুষ, কোথায় যাব? ও এখানে কাজ করছিল বলেই আমার সংসার চলছিল, দুবেলা রুটি খেতে পারছিলাম। সাহেব এরকম করবেন না, করবেন না সাহেব, এরকম করবেন না।
ব্যাস ব্যাস, পায়ে ধরতে হবে না।
তুমি ওর জায়গায় তুমি তুমি কাজ করবে?
হ্যাঁ মালিক, যা বলবেন আমি তাই করব। আমি সব কাজ পারি।
ঠিক আছে, তাহলে তুমি আজ থেকে এই কাজে চলে আসো। আর হ্যাঁ, একটা কথা মনে রেখো, ও আমার মালিশও করে দিত লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, করে দেবো, মালিশ করে দেবো। এখন কি করব আগে?
যাও এখন আমার জন্য গরম গরম এক কাপ চা নিয়ে আসো।
হ্যাঁ
চলো, অনেক সত্যবাদী মেয়ে মনে হচ্ছে, কমপক্ষে মন থেকে কাজ তো করবে। আমি তো ভাবছিলাম যে ওকে বার করার পর আমি কাকে যে আর রাখবো। চলো, মাথা থেকে বোঝ সরে গেল। আরে চা হয়ে গেছে নাকি? আরে নিয়ে আসো ভাই তাড়াতাড়ি। আরে বাহ, চাটা খুব ভালো বানিয়েছো তুমি। আর একটা ও লোক ছিল, ছে, ওকে তো ও যা কিছু বানাতো না, খাবারে কোনো টেস্টই ছিল না। আর একটা তুমি রইলে, বাহ খুব ভালো, তোমাকেই ডাকা উচিত ছিল। একটা কাজ করো, তেল নিয়ে এসো, একটু মালিশ করে দাও আমার, ঠিক আছে? হ্যাঁ যাও।
ঠিক আছে মালিক, আমি এক্ষুনি আপনার মালিশ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ, এটা ভালো হয়েছে। মালিকের মনে তো জায়গা করে নিয়েছি আমি কাজ করে। ব্যাস আর একটা কাজ। হ্যাঁ, তেল লাগাবো না, মালিশ করতে হবে।
চলে এসছো তুমি?
হ্যাঁ, আমি তেল গরম করে এনেছি।
আরে বাহ, এসো বসো, শুরু করো পা থেকে। আর আমি, হ্যাঁ শুরু করো।
এখানে না মালিক। হুম
আহা হা হা, না আজকে আমার বউয়ের কথা মনে পড়ে গেল।
মালিক, আপনার স্ত্রীর মতনই মনে করুন আমাকে।
হ্যাঁ, কি বলছো তুমি?
হুম,
চলো তাহলে, তোমার বর।
আপনি ওর চিন্তা করবেন না, ও তো মদ খেয়ে কোথাও পড়ে আছে হবে। আর এমনিতেও আমার জীবনও বরবাদ করে রেখে দিয়েছে।
পুরো 2 বছর হয়ে গেছে যবে থেকে ওকে বিয়ে করে এসেছি, তবে থেকে এক মিনিটেরও সুখ পাইনি।
আমার কথা শোনো তুমি, আমি তোমায় টাকা দিচ্ছি, ওকে আরো মদ খাওয়াও, ওকে হোশে আসতেই দিও না তুমি, ঠিক আছে? তুমি আর আমি হাজব্যান্ড ওয়াইফের সুখ নেব। তোমাকে বরের দরকার রয়েছে আর আমার স্ত্রীর দরকার আছে।
কিন্তু আমার একটা শর্ত আছে, আপনি আমাকে ধোকা দেবেন না কখনো।
কি? হ্যাঁ পাগল, আমি আর তোমাকে ধোকা দেবো? এরকম তো হতেই পারে না। আমারও তো তোর দরকার রয়েছে।
তাহলে ঠিক আছে, আপনি আমার উপর বিশ্বাস করুন আর আমি আপনার ওপর।
আয় হায়, তুই তো আমার মুখের কথা কেড়ে নিলি রে।
<laughs>
<laughs> আরে মালিশটা করিস না রে, এবার তো আমার সব ব্যথা ছুমন্তর হয়ে গেছে, এবার শুধু তুমি।
ছাড়ুন এবার, আমাকে মালিশ করতে দিন।
মিনা,
হ্যাঁ মালিক বলুন।
দেখো আমি একটা কাজে বাইরে যাচ্ছি, আর তুমি বাড়ির খেয়াল রাখবে। আর যদি তোমার বর আসে না, ওকে ভেতরে আসতে দিও না, ওই হারামজাদাকে, ঠিক আছে?
ঠিক আছে মালিক, ঠিক আছে।
হ্যাঁ,
কতক্ষণে আসবেন আপনি?
2-4 ঘন্টা লেগে যাবে আমার।
ঠিক আছে, ততক্ষণ আমি একা থাকবো।
<chuckles> আরে থাকতে তো হবেই না, আর্জেন্ট কাজ যে রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন। যতক্ষণে আসবেন ততক্ষণে তো তোমার সিন্দুকটা সাফ হয়ে যাবে মালিক। আরে কোথায় মদ খেয়ে পড়ে আছো? ফোনটা তো উঠাবে টাইম মতো। শোনো, তাড়াতাড়ি চলে আসো মালিকের বাড়িতে। আমাদেরকে এখান থেকে সিন্দুক পরিষ্কার করে 2-4 ঘন্টার মধ্যে বেরোতে হবে, কারণ উনি 2-4 ঘন্টার মধ্যেই চলে আসবে, বুঝেছো? চলো বাই, তাড়াতাড়ি এসো। চাবি দাও, চাবিটা দাও, আমি জানি সিন্দুক কোথায়।
লকারটা কোথায়? আরে তাড়াতাড়ি করো।
আরে চুপ করো। আরে কোনো চাবি দিয়ে খোলা যাচ্ছে না এটা, তুমি ট্রাই করো।
আরে খুলছে না।
আরে কি চাবি বানিয়ে এনেছো তুমি? সিন্দুকটা তো খোলাই যাচ্ছে না। এবার একটা কাজ করো, ও আসার আগে তা ভাঙো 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 দরজা তাড়াতাড়ি।
এত কষ্ট করছো কেন তোমরা?
আরে মালিক আপনি?
কিছু খুঁজছো কি তুমি? চাবি তো আমার কাছে রয়েছে।
না মালিক, আপনি ভুল বুঝছেন, আমি তো পরিষ্কার করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ।
হ্যাঁ মালিক,
আলমারিকে পরিষ্কার করতে তুমি যাচ্ছিলে তো? বাইরের চাবি আর এখানকার আলমারির চাবি দুটোই আমার কাছে রয়েছে। তুই হারামজাদা, তোর সাহস কি করে হলো আমার বাড়িতে আসার?
না মালিক, আমি তো আপনার ব্যাপারে জিজ্ঞেস করতে এসেছিলাম।
মালিকও সত্যি বলছে, আমি ঘর পরিষ্কার করছিলাম, তাই ভাবলাম ঝুলগুলো ঝেড়ে দেবো আজ।
আচ্ছা, বরকে ডেকেছিলিস আমার তিজোরিকে সাফাই করার জন্য?
আরে বাড়িটা বড় না মালিক, তাই ভাবলাম।
আমি সব বুঝে গেছি। আমি তো সেই দিনই বুঝে গেছিলাম যেই দিন তুই তাকাঝাঁকি করছিলিস। আর তুই একে ফোন করে আমার বাড়ি সাফাই করেছিস। আরে এ তো অল্পই হাত মেরেছিল, আর তুই পুরো বাড়ি পরিষ্কার করার ধান্দায় ছিলিস। এবার বল, এবার বল, এবার বল আমি তোর কি করি?
না মালিক, ভুল ভাবছেন আপনি, সত্যি ওকে পরিষ্কার করার জন্য ডেকেছিলাম। এখন এই ঝুলগুলো পরিষ্কার করতে হবে, তাই ভাবলাম আজকে ওকে ডেকে নিই এখানে।
হ্যাঁ, ওটা আমি দেখেইছি, তোমরা দুজন আলমারি ধরে লটকে গেছিলে। কোন পরিষ্কার তোমরা করছিলে আমি বুঝতে পেরেছি। সাফাই বিছনার করা হয়, ঝাড়ু দিয়ে ঝেঁটা হয়, আলমারির কাছে দাঁড়িয়ে তাকাঝাঁকি করা হয় না, ঠিক আছে? সব বুঝেছি আমি। কিন্তু তোমরা চিন্তা করো না, আমি পুলিশকে ফোন করেই দিয়েছি, ওরা শিগগিরই চলে আসবে, তারপর তোমরা জেলে।
না মালিক, এরকম করবেন না মালিক, ক্ষমা করে দিন মালিক, ভুল হয়ে গেছে মালিক, মালিক আর করবো না।
মালিক ক্ষমা করে দিন, লাস্ট বার, শেষবার ক্ষমা করে দিন।
চুপ।
আমি আমার স্বামীর দিব্যি খেয়ে বলছি, এই ভুল আমি আর কখনো করবো না মালিক, ক্ষমা করে দিন শেষবারের মতো।
তুই তো এর থেকে হারামি বেরোলি রে। এ তো 10-20 হাজার টাকা উড়িয়েছিল, আর তুই তো আমার পুরো তিজোরি খালি করার ধান্দায় লেগে গেছিলিস। আর তুই কি বলছিলিস? মালিক আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাকে ছেড়ে দিও না। আরে বাহ, এটা তো ভালোই হলো যে কোনো অঘটন হয়ে যায়নি, না হলে তোমরা এত নীচ লোক যে আমাকে ব্ল্যাকমেল করাও শুরু করে দিতে।
না মালিক, এরকম কিচ্ছু নেই মালিক, ক্ষমা করে দিন। আমি ক্ষমা চাইছি তো আপনার কাছে, আমি আর করব না।
আরে তোমরা তো তোমাদের সম্মানও বিক্রি করে দাও সামান্য টাকার জন্য। তোমাদের কাছে সম্মান বলে আছে কিছু না নেই? বেশরম কোথাকার।
ক্ষমা করে দিন মালিক, আর এরকম ভুল কোনোদিনই করবো না, ক্ষমা করে দিন।
হ্যাঁ, আমরা আপনার বাড়ির আশেপাশেও আসবো না মালিক, মাফ করে দিন শেষবারের মতো।
তোমরা শিগগিরই এখান থেকে বেরিয়ে যাও, নাহলে পুলিশ চলে আসলে না তাহলে চেয়েও আমি তোমাদের ছাড়াতে পারবো না। চলো যাও।
চলো।